আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো জুন মাসের 5 তারিখ 2025 সাল, রোজ বৃহস্পতিবার। বন্ধুরা, ঈদুল আজহার আগের দিনে কুয়েতের দিনারের একটা পরিবর্তন হয়ে গেছে। অপরদিকে আবার কুয়েতের যে স্বর্ণের রেটটা রয়েছে সেটা আগের তুলনায় ফের ঊর্ধ্বমুখী হচ্ছে। মনে রাখবেন, প্রতিদিনই টাকার রেট এবং স্বর্ণের রেটটা আপ ডাউন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি, যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 32 দিনার 655 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 29 দিনার 962 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 28 দিনার 602 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 24 দিনার 516 পয়সা। এগুলোর সাথে কিন্তু ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটা বেড়ে যাবে। কুয়েতে আরও অসংখ্য কোম্পানি রয়েছে, এক একটাতে ভিন্ন ভিন্ন রেটটা হতে পারে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 400 টাকা 60 পয়সার ভিতরে পেয়ে যাবেন। গতকালকে থেকে রেটটা কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে গেছে। গতকালকে যেখানে 401 টাকার উপরে ছিল, আজকে কিন্তু অনেকটা নিম্নমুখী হয়েছে। তবে ইউএই এক্সচেঞ্জে 397 টাকা 77 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 400 টাকা 51 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জেও 400 টাকা 51 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 400 টাকা 51 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 400 টাকা 60 পয়সা, আমান এক্সচেঞ্জে 396 টাকা 88 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 400 টাকা 51 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 400 টাকা 51 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 400 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 400 টাকা 51 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 400 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 394 টাকা 51 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 400 টাকা 51 পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে 400 টাকা 60 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।